আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসের এই মুহূর্তের আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়ে তদন্তের ঘোষণা বুলবুলের। তামিম ইমরুলের পরই এখন জয় সাদমান। নিলামের আগে বিপিএলে এখনো পর্যন্ত দল পেল যারা যারা। বাংলাদেশ ছাড়ার আগে বিসিবিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য গামিনির। অ্যাশেজ শুরুর আগেই বড় ধাক্কা অস্ট্রেলিয়ার। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। bangladesh cricket কনফারেন্স অনুষ্ঠানে সাংবাদিকদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। অনুষ্ঠানের দ্বিতীয় শেষ দিনে আমন্ত্রিত সাংবাদিকদের অনেকেই অনুষ্ঠান স্থলে প্রবেশ করতে দেয়া হয়নি। এই ঘটনার প্রতিবাদে অনুষ্ঠান বর্জন করে সাংবাদিকরা। আজ বুধবার বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা ভিডিও বার্তায় বুলবুল বলেন, গত 10ই নভেম্বর সোমবার একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছিল। bangladesh cricket কনফারেন্সের দ্বিতীয় দিনে সমাপনী অনুষ্ঠান এবং বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার 25 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। আমি নিজে আপনাদের সেখানে দাওয়াত দিয়েছিলাম, যদিও এই অনুষ্ঠানের প্রস্তুতিও শেষ হতে একটু সময় লেগে গিয়েছিল। bcb সভাপতি এরপর বলেছেন, যখন বাইরে এসে দেখলাম আপনাদের যথাযথ সম্মান জানানো হয়নি এবং আপনাদের আমন্ত্রণ জানানোর পরও আমন্ত্রণ রক্ষা করার যে কাজ ছিল ক্রিকেট বোর্ড বা আমার, আমরা সেটা করতে ব্যর্থ হয়েছি। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আপনাদের কথা দিচ্ছি, আমাদের কোন বিভাগের কারণে কেন এই ব্যর্থতাটা এসেছে সেটা আমরা তদন্ত করব এবং যথাযথ ব্যবস্থা নেব। তিনি আরো বলেন, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে ক্রিকেটের উন্নয়ন ও এগিয়ে যাওয়ার অন্যতম বড় একটি অংশীদার হচ্ছেন আপনারা। ভুল আমরা করেছি, ভবিষ্যতে চেষ্টা করব এই ধরনের ভুল আর না করতে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সকলে মিলে ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন এবং সবসময় আমাদের যেভাবে সহযোগিতা করেছেন আশা করি সেভাবে শুধু সহযোগিতাই করবেন না, আমাদের এই যাত্রার একটি অংশ হয়ে থাকবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ম্যাথিউ হ্যামফ্রিজের অফ স্ট্যাম্পের বাইরে ডেলিভারি কাট করার চেষ্টায় পরাস্ত সাদমান ইসলাম। ব্যাটের নিচের কানা ছুঁয়ে বল চলে গেল উইকেট রক্ষকের গ্লাভসে। আম্পায়ার শুরুতে আউট দিলেন না, রিভিউ নিয়ে সাদমানকে ফেরালো আয়ারল্যান্ড। ভেঙে গেল বাংলাদেশের ম্যারাথন উদ্বোধনী জুটি। সাদমানের ফেরার আগ পর্যন্ত মনে হচ্ছিল দুই ওপেনার পাবেন সেঞ্চুরির দেখা, কিন্তু 80 রান করে ফিরে যান সাদমান। তবে এখনো 3 অঙ্কের পথেই আছেন মাহমুদুল হাসান জয়। দ্বিতীয় সেশন শেষে 94 রানে অপরাজিত তরুণ এই ওপেনার। সিলেটে প্রথম টেস্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশন শেষে এক উইকেটে বাংলাদেশের সংগ্রহ 198 রান। আয়ারল্যান্ডের চেয়ে আর মাত্র 88 রানে পিছিয়ে তারা। 3 নম্বরে নেমে 21 রানে অপরাজিত মুমিনুল হক। দিনের শুরুতে আয়ারল্যান্ডকে মাত্র 14 বলে অল আউট করে দেয় বাংলাদেশ। বাকি থাকা 2 উইকেট হারিয়ে 288 রানে থামে আইরিশরা। পরে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করেন জয় ও সাদমান। উদ্বোধনী জুটিতে দুজন মিলে যোগ করেন 168। টেস্টে বাংলাদেশের হয়ে ওপেনিং এর চেয়ে বড় জুটির রেকর্ড আছে শুধু তামিম ও ইমরুল কায়েসের। 2000 সালে পাকিস্তানের বিপক্ষে 312 রান যোগ করেন দুই বাঁহাতি ওপেনার। সেটি এখনো ওপেনিংয়ে বাংলাদেশের সর্বোচ্চ জুটি। এছাড়া দুজনে 224 185 রানের উদ্বোধনী জুটির রেকর্ড আছে। এখন তামিম ইমরুলের পরই আছেন জয় সাদমান। দ্বিতীয় সেশনের দ্বিতীয় ঘন্টায় ফেরেন সাদমান। 9 4 ও 1 ছক্কায় 104 বলে 80 রান করেন তিনি। ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরির আশা জাগিয়ে 8 4 ও 1 ছক্কায় 164 বলে 94 রানে খেলছেন জয়। বিপিএল এর নিলাম অনুষ্ঠিত হবে 21শে নভেম্বর। তার আগেই দলগুলো পছন্দের ক্রিকেটারদের দলে ভেড়াতে কাজ করে যাচ্ছে। নিয়ম অনুযায়ী প্রতিটি দল নিলামের আগে সরাসরি সর্বোচ্চ দুজন বাংলাদেশি এ ও বি ক্যাটাগরি খেলোয়াড় এবং কমপক্ষে 1 থেকে দুজন বিদেশি খেলোয়াড় দলে নিতে পারবে। বিপিএল এর খেলোয়াড় নিলাম হবে দুই ধাপে। প্রথম ধাপে স্থানীয় ক্রিকেটারদের নিলাম ও দ্বিতীয় ধাপে বিদেশি ক্রিকেটারদের নিলাম। নিলাম থেকে কমপক্ষে 13 জন স্থানীয় ক্রিকেটারকে দলে নিতে হবে। নিলামের বাইরে সরাসরি সই করানো যাবে সর্বাধিক দুজন খেলোয়াড়কে। প্রতিটি দল সর্বোচ্চ 16 জন স্থানীয় ক্রিকেটার নিবন্ধন করাতে পারবে। নিলামের আগে অংশগ্রহণকারী 5 দল সরাসরি চুক্তিতে দলে নিয়েছে 10 ক্রিকেটারকে। তবে সেই তালিকায় নেই লিটন দাস, তানজিম হাসান সাকিব, জাকের আলী, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, নাহিদ রানা, সৌম্য সরকারের মতো ক্রিকেটাররা। দল পেতে তাদের অপেক্ষা করতে হবে 21শে নভেম্বর পর্যন্ত। 2010 সালে 2 বছরের চুক্তিতে গামিনী ডি সিলভাকে নিয়োগ দিয়েছিল bangladesh cricket বোর্ড bcb. দীর্ঘ 16 বছর বাংলাদেশের হয়ে কাজ করার পর শ্রীলঙ্কান এই কিউরেটরের সঙ্গে সম্পর্ক গুটিয়ে নিয়েছে bcb. তার বিরুদ্ধে ওঠা সবচেয়ে বড় অভিযোগ ছিল তিনি bcb সাবেক প্রভাবশালী পরিচালক মাহবুবুল আনামের সুপারিশ ও আশীর্বাদ পুষ্ট হয়ে এতদিন চাকরি টিকিয়ে রেখেছিলেন। বিদায় বেলায় দেশের এক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন গামিনী ডি সিলভা, যেখানে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সরাসরি নাকচ করে দিয়েছেন বিসিবির সাবেক এই প্রধান কিউরেটর। গামিনী বলেন, একজন মানুষ অযোগ্য কিউরেটরকে কতদিন সাপোর্ট দিতে পারে? সম্ভব না। যারা বলেন মাহবুবের জোরে থেকেছি তারা ভুল বলেন। কারো আশীর্বাদ পুষ্ট হয়ে 16 বছর চাকরি করিনি। মাহবুবুল আনামের শ্রীলঙ্কা অফিসে কাজ করতেন গামিনীর স্ত্রী। গুঞ্জন আছে তার স্ত্রীর সুবাদে চুক্তি নবায়ন সহজ হয়েছিল। এমন গুঞ্জনের জবাবে গামিনী বলেন, মানুষ তো কত কিছুই বলে, রংচং দেওয়ার জন্য যোগসূত্র খোঁজে, তারা জানেই না কোনটা সঠিক। এগুলো ছিল মানুষের কল্পনা, কোনো কিছু সঠিক না। মাহবুবের বিরোধিতা করতে গিয়ে আমাকে জড়িয়েছে কিছু মানুষ। মিরপুরে স্লো ও লো উইকেট বানিয়ে অনেক সমালোচনার শিকার হয়েছেন গামিনী ডি সিলভা। তবে তিনি দাবি করেছেন যা কিছু করা হয়েছে সবই স্বাগতিকদের সুবিধা নেয়ার জন্য। তিনি বলেন, bcb পরিচালকরা যে নির্দেশনা দিতেন আমি সেটা অনুসরণ করেছি। আমি নিজে থেকে কিছু করিনি, কারণ এখানে আমার কোনো স্বার্থ নেই। আমাকে এখানে রাখাই হয়েছে বাংলাদেশের ক্রিকেটের চাহিদা পূরণের জন্য। আমি সুস্পষ্ট করে বলতে চাই, আমার পছন্দের কোনো দিন উইকেট তৈরি করিনি। 2021 সালে টি-20 বিশ্বকাপের আগে ঘরের মাঠে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো বড় দলকে হারিয়ে বিশ্বকাপ খেলতে যায় বাংলাদেশ, কিন্তু বৈশ্বিক আসরে ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারেনি টাইগাররা। সে সময় অনেকেই বলেছিল মিরপুরের বাজে উইকেট মিথ্যে আত্মবিশ্বাস দিয়েছে ক্রিকেটারদের। তবে গামিনী দাবি করেন বিসিবির চাওয়াতেই এমন উইকেট তৈরি করেছেন তিনি।
এই প্রসঙ্গে গামিনী বলেন, ওখানে আমার কোনো ভূমিকা বা ভুল নেই। bcb ওই সিরিজ দুটি জিততে চেয়েছে। নির্বাচক, ক্রিকেট পরিচালনা বিভাগ, grounds committee, team management slow ও লো উইকেট চেয়েছিল, কারণ ওই সিরিজ জেতায় বাংলাদেশ সরাসরি টি-20 বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছিল। বোর্ড থেকে তো আমাকে কিছু বলেনি, তারা বরং ধন্যবাদ দিয়েছে সিরিজ জেতায়। গামিনীর বিরুদ্ধে বড় অভিযোগ, দেড় দশকে বাংলাদেশের কোনো নতুন কিউরেটর তিনি তৈরি করতে পারেননি। এই সমালোচনারও জবাবে গামিনী বলেছেন, অবশ্যই করেছি, কয়েকজন গ্রাউন্ডসম্যান কিউরেটর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সিলেটের কিউরেটর কবিরকে গড়ে তুলেছি, মামুন নেপালের কিউরেটর, চীনে কাজ করছে রাসেল, আরো তিনজন ছেলে দেখবেন শিগগিরই বড় পরিসরে কাজ করবে। তিনি আরো জানান, সম্প্রতি সয়েল সায়েন্স থেকে নিয়োগ পাওয়া চারজনকেও তিনি প্রশিক্ষণ দিয়েছেন এবং অনেককে প্রশিক্ষণের জন্য দুবাইতেও পাঠিয়েছেন। চলতি মাসে শুরু হবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার ঐতিহ্যবাহী অ্যাশেজ সিরিজ। পার্থে আগামী 21শে নভেম্বর মাঠে গড়াবে 5 ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। তবে মর্যাদা লড়াইতে মাঠে নামার আগেই নতুন করে ইনজুরির ধাক্কা খেল অস্ট্রেলিয়া। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে নিউ সাউথ ওয়েলস ও ভিক্টোরিয়ার মধ্যে চলমান শেফিল্ড শিল্ডের ম্যাচে তৃতীয় দিনের দ্বিতীয় সেশনে হ্যামস্ট্রিংয়ে চোট পেয়ে মাঠ ছেড়েছেন দুই পেসার জশ হেইজেলউড ও শন অ্যাবট। দুজনকে সঙ্গে সঙ্গে স্ক্যান করানো হয়। তাদের স্ক্যান রিপোর্টে দেখা গেছে হেইজেলউডের অবস্থা গুরুতর নয়, তিনি অ্যাশেজের প্রথম টেস্টের প্রস্তুতি চালিয়ে যেতে পারবেন। তবে শন অ্যাবটের চোট মাঝারি মাত্রার হ্যামস্ট্রিং ইনজুরি হিসেবে ধরা পড়েছে, যার ফলে তিনি প্রথম টেস্ট থেকে ছিটকে গেছেন। ক্রিকেট অস্ট্রেলিয়ার এক বিবৃতিতে জানানো হয়, জশ হেইজেলউড পরিকল্পনা মাফিক পার্থে অস্ট্রেলিয়া দলের সাথে যোগ দেবেন। তিনি ভিক্টোরিয়ার ইনিংসের শেষ দিকে ডান পায়ের হ্যামস্ট্রিং এ টান অনুভব করে মাঠ ছাড়েন। সতর্কতামূলকভাবে স্ক্যান করানো হলে কোনো মাংসপেশির টান ধরা পড়েনি। তিনি পার্থ টেস্টের আগে নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী অনুশীলন করবেন। অন্যদিকে বিবৃতিতে আরো বলা হয়, শন অ্যাবটও বাম পায়ের হ্যামস্ট্রিংয়ে ব্যথা অনুভব করে মাঠ ছাড়েন। স্ক্যানে মাঝারি মাত্রার ইনজুরি ধরা পড়েছে। তিনি পার্থে প্রথম টেস্টে খেলতে পারবেন না। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তার পুনর্বাসন পরিকল্পনা নির্ধারণ করা হবে। পার্থ টেস্টকে সামনে রেখে হেইজেলউডকে এখন বিশেষভাবে সাবধানতার সাথে ব্যবহারের চিন্তা করছে অস্ট্রেলিয়া, বিশেষত যখন নিয়মিত অধিনায়ক ও প্রধান পেসার প্যাট কামিন্স আগেই প্রথম টেস্ট থেকে ছিটকে গেছেন। এর ফলে ফাস্ট বোলিং বিভাগে অস্ট্রেলিয়া এখন বেশ সংকটে, কারণ ল্যান্স মরিস, জাই রিচার্ডসন ও স্পেন্সার জনসনও বর্তমানে ইনজুরিতে। অ্যাবট মূল একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা কম থাকলেও যদি আর কোনো পেসার ইনজুরিতে পড়ে তাহলে সুযোগ আসতে পারে ব্রেন্ডন ডগেটের। 31 বছর বয়সী এই পেসার এই মৌসুমে শেফিল্ড শিল্ডে এখনো পর্যন্ত 14.69 গড়ে 13টি উইকেট নিয়েছেন, যদিও কিছুদিন আগেই তিনি ছোটখাটো হ্যামস্ট্রিং ইনজুরিতে ভুগেছিলেন। এদিকে অধিনায়ক প্যাট কামিন্স পিঠের ইনজুরির কারণে প্রথম টেস্ট থেকে ছিটকে গেছেন। নিজের ফিটনেস পুনরুদ্ধারে সিডনি ক্রিকেট গ্রাউন্ডকেই শেফিল্ড শিল্ড ম্যাচ চলাকালে তিনি অনুশীলন করেছেন। তার লক্ষ্য ডিসেম্বরের 4 তারিখে গ্যাবায় শুরু হওয়া দ্বিতীয় অ্যাশেজ টেস্টের আগে দলে ফিরতে পারা, আর অনুপস্থিতিতে দলটির নেতৃত্ব দেবেন ব্যাটার স্টিভেন স্মিথ।
এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়ে তদন্তের ঘোষণা বুলবুলের। তামিম ইমরুলের পরই এখন জয় সাদমান। নিলামের আগে বিপিএলে এখনো পর্যন্ত দল পেল যারা যারা। বাংলাদেশ ছাড়ার আগে বিসিবিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য গামিনির। অ্যাশেজ শুরুর আগেই বড় ধাক্কা অস্ট্রেলিয়ার। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।